গরমে ত্বকের জ্বালা পোড়া থেকে এবার মুক্তি, ঘরে তৈরি করে নিতে পারেন খুব সহজেই শশা দিয়ে এই টোনার। আপনারা বাজার চলতি টোনারও কিনতেই পারেন, তবে সেটার কিন্তু অনেক দাম। বাড়িতে বিনা খরচায় খুব সহজে আপনারা শশার এই টোনার বানিয়ে ফেলতে পারবেন। ত্বকের যত্ন নিতে ক্লিনজিং, টোনিং এবং ময়শ্চারাইজিং হলো খুবই গুরুত্বপূর্ণ তিনটে পার্ট। কিন্তু আমরা কখনো কখনো নিয়ম মেনে কিন্তু এই তিনটে পার্ট করি না। মুখ ধুয়ে ডাইরেক্ট ময়শ্চারাইজারে চলে যাই, মধ্যেখানে কিন্তু আমরা টোনিংটাকে একদম ভুলে যাই। কিন্তু টোনিং বাদ দিয়ে ত্বকের রূপচর্চা কোনোভাবেই সম্ভব নয়। এছাড়াও টোনার বাদ দিয়ে শুধু ময়শ্চারাইজার ব্যবহার করলে লোমকূপ বন্ধ হয়ে যাবে। লোমকূপ বন্ধ হয়ে গেলে যাবতীয় ময়লা, তেল মুখে জমতে থাকবে, ফলে তখন মুখের মধ্যে ব্রণের সমস্যা দেখা দেবে। তার জন্য কিন্তু টোনার মুখে অ্যাপ্লাই করা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, টোনার খুব সহজেই কী করে বানাবে। আমি একটা শশা নিয়েছি, শশাটাকে প্রথমে মিক্সিতে পেস্ট করে নিয়ে ভালো করে রসটা বার করে নিয়েছি। আর লাগবে গ্রিন টি। গ্রিন টির একটা ব্যাগ গরম জলের মধ্যে এইভাবে আমি গ্রিন টিটা তৈরি করে নিচ্ছি। তো এখন এই গ্রিন টি আর যে আমি শশার রসটা বার করেছিলাম, এই দুটো জিনিস দিয়ে আমি তৈরি করব টোনার। তো দেখো, এখন আগে থেকে যে আমি শশার রসটা বার করেছিলাম তার মধ্যে গ্রিন টিটা ঢেলে দিলাম। গ্রিনটা কিন্তু ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তারপর শশার রসের মধ্যে গ্রিন টিটাকে দিয়ে দিতে হবে। এরপর অ্যাড করতে হবে 1 table spoon aloe vera gel. তোমরা এখানে ফ্রেশ অ্যালোভেরা জেলও কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারো। আর দিতে হবে কিছুটা পরিমাণে রোজ ওয়াটার। তো ব্যাস, আমাদের এই টোনার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু বাজার চলতি টোনার থেকেও অনেক গুণ ভালো রেজাল্ট দেবে, কারণ এর মধ্যে সব কিছু আমরা ন্যাচারাল জিনিস অ্যাড করেছি। আমি আগেও আপনাদের বললাম, ত্বক ভালো রাখার জন্য টোনার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা সাধারণ স্কিন কেয়ার রুটিনে কিন্তু টোনারকে অবশ্যই অ্যাড করবেন। বাজার চলতি অত দামি দামি টোনার কেনার কোনো দরকার নেই। খুব সহজে বাড়িতে এইভাবে শশা দিয়ে টোনার আপনারা বানিয়ে ফেলতে পারেন। ত্বকের আর্দ্রতা ধরে রাখে এই বিউটি প্রোডাক্টটি। তাছাড়াও ত্বকের জেল্লা বাড়াতে কার্যকরী ভূমিকা পালন করে। সবথেকে বড় কথা কি জানেন, ত্বকের পিএইচ ভারসাম্য ধরে রাখে। পিএইচ ভারসাম্য নষ্ট হলে কিন্তু ত্বক কখনো তৈলাক্ত কিংবা কখনো শুষ্ক প্রকৃতির হয়ে যায়। তার জন্য কিন্তু আমাদের প্রতিদিন এই টোনারটা ব্যবহার করা উচিত। তো দিনে তোমরা 3-4 বার এইভাবে টোনারটা লাগিয়ে নিতে পারো। দেখবে গরমে কতটা স্বস্তি পাওয়া যাবে, স্কিনের মধ্যে কোনো রকম লালচে ভাব আসবে না এবং কোনো রকম স্কিন কিন্তু ড্রাই বা তৈলাক্ত হয়ে যাবে না। অনেক বেশি জেল্লা কিন্তু তোমরা দেখতে পাবে এই টোনারে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। বাই।